Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কানাইপুর রাজ্জাক মামার খিচুড়ি খাওয়ার জন্য। ফরিদপুরে বিখ্যাত গরুর মাংস এবং খিচুড়ি। এটা হচ্ছে কানাইপুর সিনেমা হলের পাশে, আগে ছিল, এখন ওই সিনেমা হল যেখানে ছিল ওইখানেই আছে। চলেন আমরা দেখি আমাদের ফরিদপুরে সেই বিখ্যাত খিচুড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম কাকা। আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মামা, প্রতিদিন কেমন কয় কয়টা খিচুড়ি বিক্রি হয়?
দুইটা তিনটা,
দুটা তিনটা। কত কেজি তাতে?
ষাট কেজি,
আর মাংস?
বিশ পঁচিশ।
কত বছর ধরে আপনি এখানে ব্যবসা করেন?
এনে হলো কানাইপুর হলবোর্ড হলো প্রায় চোদ্দ বছর।
চোদ্দ বছর। টোটাল আপনার ব্যবসার বয়স
আর ব্যবসার বয়সটা আজীবনই আমি ব্যবসায়ী কাটিয়ে দিই।
এই এখানে
না, এখানে না, অন্য কুমিল্লা চাঁদপুর।
খিচুড়ি বিক্রি করেন এখানে চোদ্দ বছর।
এখানে তেরো চোদ্দ বছর।
আমরা খিচুড়ি নিছি আর হচ্ছে গরুর মাংস। তো খিচুড়িটা অনেক ঝরঝরা। এই মামা প্রায় আজকে চোদ্দ পনেরো বছর যাবত এখানে খিচুড়ি ব্যবসা করে এবং ফরিদপুরে হাতে গোনা দু একটা জায়গায় গরুর মাংস এবং খিচুড়ি পাওয়া যায়। সেটা রাজ্জাক মামারটাই হচ্ছে সবচেয়ে বেস্ট আমার দেখা। আমি প্রায় আজকে দশ এগারো বছর যাবত এখানে আসি, মাঝে মধ্যে আসি, ভালো লাগে। খেয়ে দেখি একটু।
আসলে অসাধারণ মজা। যদি আপনি খিচুড়ি পছন্দ করেন তাহলে আপনার রাজ্জাক মামার এখানে আসতে হবে, ওনার এই খিচুড়িটা টেস্ট করতে হবে, তাহলে বুঝতে পারবেন। সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে উনি নিজেও খান তার এই খিচুড়িটা, বা ওনার দোকানে যে ইয়ে আছে উনি নিজে এখানেই খান। অনেকে আছে যে ব্যবসা করে দোকানে খায় না, কিন্তু ওনারে আমি দেখছি যে উনি নিজে ওনার দোকানে খায়। এর মাংস মাংসটা অনেক সফট।
ভাই কোনটা টেস্ট করতে খিচুড়ি প্রেমিক বলে দিও ভাই,
কিচ্ছু বলবো না। আমাদের ফরিদপুরে যত বিখ্যাত খাবার আছে আমরা সব দেখাবো। শুধু হুম হুম
এই যে আছে ঘুরতে ঘুরতে মানে কোন একটা হাট
না, হাত নেবো না,
ওগুলো
দাও দাও।
কেনার হাট।